রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রীদের মধ্যে একজন ছিলেন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন অত্যন্ত সুন্দরী ও বুদ্ধিমতী নারী এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্নেহধন্য কন্যা। বাবার মতো তিনিও কিছুটা রাগী স্বভাবের ছিলেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। সামান্য কারণে তিনি রেগে উত্তেজিত হয়ে যেতেন। উহুদের যুদ্ধের পর তার প্রথম স্বামী হযরত খুনাইস হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। স্বল্প বয়সে স্বামীকে হারিয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত শোকাগ্রস্ত হয়ে পড়েন এবং নিরুপায় হয়ে বাবার বাড়িতে আশ্রয় নিলেন। সেখানে গিয়েও তিনি তার প্রিয় স্বামীর স্মৃতিতে বিভোর হয়ে থাকতেন। তার হাসি খুশি ও চাওয়া পাওয়ার খুনসুটিগুলো মনে পড়লে মনটা বিদীর্ণ হয়ে যেত। স্বামীর দুঃখে বসে তিনি একাকী অশ্রু ঝরাতেন। কন্যার এই অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে হাফসা, তুমি আমার কলিজার টুকরা, তোমাকে এভাবে দেখে আমি যেন জীবিত থেকেও মৃত বোধ করি। তুমি ধৈর্য ধারণ করো, এটাই আল্লাহর সিদ্ধান্ত এবং সকলকে এটাই মেনে নিতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় তোমাকে এমন একজন জীবনসঙ্গী দান করবেন যা তোমার মনকে পূর্ণ প্রশান্তিতে ভরে তুলবে। কিন্তু বাবার কথায়ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হতে পারলেন না। তিনি ক্রমাগত কেঁদেই চললেন। শেষ পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়ের এই আকুল অবস্থা দেখে সহ্য করতে না পেরে সেখান থেকে সরে আসতে বাধ্য হলেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা মেয়ের জন্য একজন উপযুক্ত পাত্র খুঁজতে বেরিয়ে পড়লেন। প্রথমেই তিনি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুদিন আগেই তার স্ত্রী হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হারিয়ে একাকী হয়ে পড়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রস্তাব করে বললেন, ভাই ওসমান, আপনি চাইলে আমার মেয়ে হাফসাকে বিবাহ করতে পারেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আচ্ছা, আপনার এই প্রস্তাবটি আমি ভেবে দেখব। কয়েকদিন পর রাস্তায় তাদের সাথে আবারও দেখা হলো। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন যে তিনি এই বিবাহ করতে পারবেন না। এতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই হতাশ হয়ে পড়লেন। অতঃপর তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন এবং তার কাছে গিয়ে তিনি বিনম্রভাবে প্রস্তাব করলেন, আপনি চাইলে আমার মেয়ে হাফসার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন। তবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো উত্তর দিলেন না। এভাবে পরপর দুজন কাছের বন্ধুর কাছ থেকে প্রত্যাখ্যাত হয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মন অনেক খারাপ হয়ে গেল এবং তিনি বাড়ি ফিরে এলেন এবং আল্লাহ তাআলার কাছে দুঃখ প্রকাশ করে বললেন, হে আল্লাহ তাআলা, কি হচ্ছে আমার সাথে? কেন আমার প্রিয় বন্ধুরা আমার মেয়েকে বিয়ে করতে আগ্রহ দেখাচ্ছে না? তিনি কন্যার দুঃখে ভারাক্রান্ত হয়ে বললেন, হে আমার মেয়ে, কেন তোমার জন্য কেউ আগ্রহ দেখাচ্ছে না? কেন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এসব কথা বলছিলেন তখনই অদৃশ্য একটি আওয়াজ এলো। সেই আওয়াজে বলা হলো, হে ওমর ইবনুল খাত্তাব, আপনি থামুন, আপনি কষ্ট পাবেন না। হে আল্লাহর রাসূলের প্রিয় সাহাবী, আপনার প্রস্তাব কেউ প্রত্যাখ্যান করার সাহস রাখে না। আপনি তো সেই ওমর যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। সাহাবারা যখন আপনার ইসলাম গ্রহণের খবরে তাকবীর ধ্বনি দিয়েছিলেন, তখন থেকেই ছিলেন আপনি ইসলামের দৃঢ় প্রহরী। অবশ্য এই পরিস্থিতির পেছনে আল্লাহর কোনো কল্যাণকর ইচ্ছা রয়েছে। তিনি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করে রেখেছেন যা আপনি কল্পনা করেননি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মেয়ের জন্য এমন একজন অতি উত্তম জীবনসঙ্গী নির্বাচন করেছেন। তিনি এমন একজন ব্যক্তি, তিনি সমগ্র মানব জাতির জন্য শ্রেষ্ঠ আদর্শ, যার মতো মহৎ গুণাবলীর অধিকারী আর কেউ নেই। হে ওমর, সেই ব্যক্তি আর কেউ নন, তিনি হলেন স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বাণীগুলো শুনে মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন। তার হৃদয় খুশিতে পূর্ণ হয়ে উঠল। তিনি আনন্দে বাকরুদ্ধ হয়ে পড়লেন। তখন অদৃশ্য থেকে আবারও আওয়াজ এলো, হে ওমরের কন্যা, সুসংবাদ গ্রহণ করুন। নিশ্চয় এই সুসংবাদ আপনার জন্য সৌভাগ্যের বার্তা নিয়ে এসেছে, কারণ আপনি এমন একজন ব্যক্তির সঙ্গী হবেন যার জন্য সমগ্র সৃষ্টিকুল আকুল। আপনি এমন একজন মহান ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যিনি সমগ্র উম্মতের আস্থা ও ভালোবাসার কেন্দ্র। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন একজনের সাথে যুক্ত করতে চাচ্ছেন যিনি সকলের মাঝে শ্রেষ্ঠতম। তিনি আল্লাহর প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত হয়ে নিজের কষ্টের কথা জানালেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বিধবা মেয়ে হাফসার জন্য ওসমান ও আবু বক্করের কাছে প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু তারা দুজনই তা ফিরিয়ে দিয়েছেন। এতে আমি খুবই ব্যথিত হয়েছি। সবকিছু শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমরকে সান্ত্বনা দিয়ে বললেন, হে ওমর, আমি তোমার জন্য এমন একটি সুসংবাদ দিব যা ওসমানের চেয়ে উত্তম হবে আর ওসমানের জন্য হবে তোমার থেকে উত্তম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমার মেয়ে হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর ওসমানের জন্য আমার মেয়ে উম্মে কুলসুমকে বিয়ের প্রস্তাব দিচ্ছি। অর্থাৎ আমি তোমার মেয়েকে বিবাহ করব আর ওসমান আমার মেয়ে কুলসুমকে বিবাহ করবে। এই প্রস্তাব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ চিত্তে তা গ্রহণ করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ওমরের কন্যা হাফসার এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা উম্মে কুলসুমের বিবাহ সম্পন্ন হলো। কিছুদিন পরে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে আবু বক্করের দেখা হলো। কুশল বিনিময়ের পর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, সেদিন আপনার প্রস্তাবে কোনো সাড়া না দেওয়ার কারণে হয়তো আপনি অনেক কষ্ট পেয়েছিলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, সেদিন আপনার নীরবতায় আমি খুবই ব্যথিত হয়েছিলাম। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, সেদিন আমার নীরবতার কারণে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাফসার বিয়ের প্রসঙ্গে আলোচনা করতে শুনেছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাফসাকে বিয়ে না করতেন তবে আমি অবশ্যই তাকে বিয়ে করতাম, কিন্তু বিষয়টি তখন আপনার কাছে বলা সমীচীন মনে করেনি। এদিকে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে সুখে শান্তিতে সংসার করতে লাগলেন। কিন্তু তার রাগী স্বভাবের কারণে মাঝে মধ্যেই কিছুটা অসুবিধা তৈরি হতো। ছোটখাটো বিষয়ে তিনি উত্তেজিত হয়ে পড়তেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন খুবই সহনশীল। তিনি কখনোই হাফসার এই রাগী আচরণে তিক্ত হননি বা কঠিন কোনো মনোভাব পোষণ করেননি, বরং বুঝতেন যে রাগী স্বভাবের অন্তরে ভালোবাসার গভীরতা থাকে অনেক। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবারই সান্ত্বনা ও কোমল ব্যবহার দিয়ে হাফসার রাগকে প্রশমিত করতেন। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে কোনো একটি বিষয় নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন। সেই সময় তার স্ত্রী এসে তাকে বললেন, আপনি এত কোন বিষয়ে ভাবছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। তখন তার স্ত্রী বললেন, আমার কথা আপনার পছন্দ হচ্ছে না, তাই না? কিন্তু হাফসাকে গিয়ে দেখুন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিভাবে তর্ক করেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ হাফসার ঘরে চলে গেলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করো? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা লজ্জা নিয়ে জবাব দিলেন, এমনটা তো মাঝে মধ্যে হয়েই যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাফসা, তুমি শুনে রেখো, তুমি আর কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন আচরণ করবে না, আর এটা ভুলেও ভাববে না যে তিনি তোমার সৌন্দর্যে মুগ্ধ, বরং সবসময় তার সন্তুষ্টি আর ইচ্ছাকে অগ্রাধিকার দেবে এবং তার আদেশ ও নির্দেশকে সম্মান করবে। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে এলেন এবং দেখতে পেলেন তার কন্যা হাফসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তর্ক করছে। এই অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে ফুঁসে উঠলেন এবং হাফসাকে প্রহর করতে এগিয়ে আসলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত তাদের মাঝে দাঁড়িয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে থামালেন। এই পরিস্থিতিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা লজ্জিত হয়ে পড়লেন এবং মেয়েকে সতর্ক করে বললেন, খবরদার কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার জবাব এভাবে দেবে না। তুমি কি জয়নাবের মতো সুন্দরী কিংবা আয়েশার মতো ভাগ্যবতী যে তুমি এমনভাবে কথা বলবে? এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বললেন, দেখলে তো হাফসা, কেমন করে আমি তোমাকে রক্ষা করলাম। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার ঘরে এলেন, কিন্তু তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ছিলেন না, তিনি একটা প্রয়োজনের জন্য বাইরে গিয়েছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের একাকিত্ব কাটাতে উম্মুল মুমিনিন হযরত মারিয়া কিবতিকে ডেকে আনলেন। অতঃপর তারা কিছু সময় একান্তে হাসি ঠাট্টায় কাটালেন। এমন সময় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে দেখতে পেলেন তার ঘরে তারই বিছানায় মারিয়া কিবতি বসে আছেন। এই দৃশ্য দেখে তিনি প্রচণ্ড রাগান্বিত হয়ে পড়লেন এবং রাগের বশবর্তী হয়ে তিনি কিছুটা তিক্ত কথাও বলে ফেললেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করার জন্য বললেন, হে হাফসা, আল্লাহর কসম, যদি তুমি চাও আমি মারিয়া কিবতির সাথে আর কখনো মিলিত হব না, আমি শুধু তোমার হাসি মুখটা দেখতে চাই। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়াকে কাছে আসতে দিবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে হাফসা, একটি কথা মনে রেখো, এই চুক্তির ব্যাপারটা যেন তুমি আর আমি ব্যতীত আর কেউ না জানে। কিন্তু কথায় আছে, নারীদের জন্য গোপন কথা পেটে রাখা খুবই কঠিন। এজন্যই কিছুদিন পরে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নিকট প্রকাশ করে ফেলেন। এদিকে হযরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতীর্ণ হলেন এবং বললেন, হে নবী, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য যা হালাল করেছেন আপনি স্ত্রীদের খুশির জন্য কেন তা হারাম করেছেন? আল্লাহ তাআলা আপনাকে কসম থেকে অব্যাহতি প্রদান করেছেন এবং আপনার ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। এবং আল্লাহ তাআলা কসম থেকে মুক্তি লাভের উপায়ও নির্ধারণ করে দিয়েছেন। যে বিষয়টি আপনি আপনার স্ত্রী হাফসাকে গোপন রাখতে বলেছিলেন সেটা তিনি গোপন রাখতে পারেননি, তিনি তা প্রকাশ করে দিয়েছেন। ওহী নাজিল হওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে গেলেন এবং বললেন, আমি তোমাকে একটি সামান্য বিষয় গোপন রাখতে বলেছিলাম, কিন্তু তুমি স্ত্রী হিসাবে সেটাও গোপন রাখতে পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বিস্মিত হয়ে বললেন, এই কথা আপনাকে কে জানিয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সবকিছু জানেন, যিনি সবকিছুর সম্পর্কে জ্ঞাত, তিনি আমাকে জানিয়েছেন। যদি তুমি এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে তওবা করো, তবে সেটাই হবে তোমাদের জন্য কল্যাণকর, কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিপরীত দিকে ঝুঁকেছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সমর্থন দাও, তবে তোমরা জেনে রেখো নবীর বন্ধু স্বয়ং আল্লাহ তাআলা, জিবরাইল আলাইহিস সালাম এবং সৎকর্মশীল মুমিনগণ এবং ফেরেশতারাও তার সাহায্য করেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কসমের কাফফারা আদায় করলেন এবং তারপর থেকে মারিয়া কিবতির সাথে পূর্বের সম্পর্ক ফিরে এলেন। একদিন আসরের নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটু বেশি সময় অতিবাহিত করলেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ অনেক বেশি দেরি করছেন। বিষয়টি তিনি সহজভাবে নিতে পারলেন না, তিনি খানিকটা রাগান্বিত হয়ে উঠলেন। অতঃপর তিনি কারণ জানার জন্য একজন গুপ্তচর পাঠিয়ে দিলেন। কিছুক্ষণ পর সেই গুপ্তচর এসে জানালো, কোনো একটি মহিলা জয়নবের কাছে কিছু মধু হাদিয়া হিসেবে পাঠিয়েছিলেন, আর জয়নব সেই মধু নবীজিকে পান করতে দিয়েছেন, তাই তিনি কিছুটা সময় সেখানে কাটিয়েছিলেন। এই খবর পেয়ে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মনে একটা পরিকল্পনা এলো। তিনি হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করলেন। মা আয়েশা বললেন, হে হাফসা, বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছি আল্লাহ রসুল প্রতিদিন আসরের পর আমাদের সবার সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নবকে দেখা যাচ্ছে সে প্রতিদিনই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মধু খাওয়াচ্ছে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আচ্ছা, তাহলে তুমি কি বলতে চাচ্ছ? তখন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, চলো আমরা এমন একটা কৌশল অবলম্বন করি যাতে করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর জয়নবের বাসায় গিয়ে মধুপান না করে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিন্তু সেটা কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো মধু খুবই পছন্দের, তুমি এমন কি কাজ করবে যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মধুপান করতে চাইবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন। তিনি বললেন, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন তখন তুমি বলবে, আপনার মুখ থেকে তো মাগাফিরের গন্ধ আসছে। এই একটি কথাই যথেষ্ট হবে, তোমাকে আর কিছু বলতে হবে না। পরদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে মধুপান করে সাকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উপস্থিত হলেন। আসলে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাকিয়াকেও ওই একই কথা বলেছেন, যার ফলে সাকিয়াও নবীজির অপেক্ষায় বসেছিলেন। নবীজিকে দেখে সাকিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগাফির খেয়েছেন? আমি কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি তো মাগাফির খাইনি, তবে জয়নবের কাছ থেকে একটুখানি মধু খেয়েছি, কিন্তু তার গন্ধ তো এমন হবার কথা নয়। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টি দেখছি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তিনিও নাক সিটকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখে মাগাফিরের গন্ধ কেন? আসলে মাগাফির এক ধরনের নেশা জাতীয় ফল ছিল, তাই নবীজির মনে হলো হয়তো তিনি মাগাফির ফুলের মধুপান করেছেন। তখন তিনি বললেন, আমার জন্য এখন থেকে মধুপান করা নিষিদ্ধ, আমি কখনো মধুপান করব না। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বললেন, আমার জন্য মধুপানের বিষয়টি নিষিদ্ধ, আর এই বিষয়টি তুমি কারো কাছে বলবে না, কারণ জয়নব এ কথা জানতে পারলে সে প্রচণ্ড কষ্ট পাবে। তবে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্দেশনা মানতে পারেননি এবং তিনি তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে তাহরিমের আয়াত নাজিল করার মাধ্যমে নবীজিকে পুরো ঘটনাটি জানিয়ে দিলেন। এই ঘটনায় হাফসার আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীরভাবে আঘাত পেলেন এবং এই ঘটনার জেরে তিনি হাফসাকে এক তালাক দিয়ে দিলেন। তালাকের সংবাদে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখে ভারাক্রান্ত হয়ে মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন তা তিনি বুঝতে পারছিলেন না। অন্যদিকে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ের তালাকের খবর পেলেন, তখন তিনি শোকাহত হয়ে বললেন, হায়, ওমরের বংশে এমনটি ঘটল, আল্লাহ কি ওমর ও তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ তার মেয়ের বাড়িতে চলে গেলেন। হাফসার মলিন চেহারা দেখে তিনি কিছুক্ষণ তার পাশে নীরবে বসে থাকলেন। কন্যাকে তিনি কিভাবে সান্ত্বনা দিবেন তা তিনি বুঝে উঠতে পারছিলেন না। অবশেষে তিনি মেয়েকে আশ্বাস দিয়ে বললেন, শোনো হাফসা, যদি আল্লাহ পাক আমাদের বংশের জন্য কল্যাণ নির্ধারণ করে থাকেন তবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কথায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মন কিছুটা শান্ত হলো আর তিনি আবারও আশার আলো খুঁজে পেলেন। এদিকে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি হাফসাকে তালাক দিবেন না। যদিও তিনি একটি রাগী স্বভাবের, তবে তিনি অনেক নেককার একজন নারী। তিনি অধিক রোজা পালন করেন এবং রাত জেগে আল্লাহর ইবাদত করেন।
এমনকি জান্নাতেও তিনি আপনার সঙ্গী হবেন। এই সুপারিশে সাড়া দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসেবে গ্রহণ করেন। কতই না ভাগ্যবতী ছিলেন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমন এক সম্মান পেলেন যে স্বয়ং আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে এসে তার জন্য সুপারিশ করেছিলেন। একদিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও নবীজির অন্যান্য স্ত্রীগণ একত্র হয়ে নবীজির কাছে এসে আবেদন জানালেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা এখন আপনাকে গনিমতের মাল দিয়েছেন, সুতরাং আমাদের খোরপোশ কিছুটা বাড়িয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের এই অনুরোধ শুনে খুবই ব্যথিত হলেন, কারণ তিনি কল্পনাও করতে পারেননি যে তার স্ত্রীরা বিলাসী জীবনযাপন করতে চাইবে। তাই তিনি এক মাস তার স্ত্রীগণের সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে একাকী বসবাস করতে শুরু করলেন। এদিকে মুনাফিকিরা মানুষের মাঝে গুজব ছড়িয়ে দিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত স্ত্রীকে তালাক দিয়ে দিয়েছেন। এই সংবাদ শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখে দৌড়ে নবীজির কাছে আসলেন এবং বললেন, হে আল্লাহর হাবিব, আপনি কি আপনার স্ত্রীদের তালাক দিয়ে দিয়েছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়ে বললেন, না, আমি তাদেরকে তালাক দিইনি, তবে তাদেরকে এই অধিকার দিয়ে এসেছি যে তারা চাইলে চলে যেতে পারে। এই কথা শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গিয়ে সকল মুসলমানদের উদ্দেশ্য করে ঘোষণা করলেন, আপনারা সকলে জেনে রাখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের এখনো তালাক দেননি। এই খবর শুনে সকল মুসলমানদের মধ্যে স্বস্তি ফিরে এলো। এদিকে খোরপোশের দাবির ব্যাপারে নবীজির সাথে হাফসার মনোমালিন্য তৈরি হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আচ্ছা তাহলে আমার এবং তোমার মাঝে সমাধানের জন্য একজনকে ডাকো। হাফসা বললেন, ঠিক আছে, তাহলে কাউকে ডাকুন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার বাবাকেই আসতে বলো। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবার নিকট সংবাদ পাঠালেন। এই সংবাদ পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে পৌঁছলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, তোমার যা বলার আছে তোমার বাবাকে বলো। হাফসা রাগান্বিত হয়ে জবাব দিলেন, হে আল্লাহর রাসূল, আপনি বলুন, আপনি তো সবসময় সত্য কথা বলেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র ক্রোধে মেয়েকে একটি চড় বসিয়ে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শান্ত করে বললেন, ওমর, যথেষ্ট হয়েছে, এবার থামো। তবে ওমরের রাগ এত সহজে কমছিল না। তিনি মেয়েকে বললেন, ওরে আল্লাহ শত্রু, নবীজি তো সবসময় সত্য কথাই বলেন। ওই সত্তার কসম যিনি তাকে সত্য নবী হিসেবে প্রেরণ করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না থাকলে আজ আমি তোমাকে মেরেই ফেলতাম। এরপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ নবীজির সকল স্ত্রীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিনম্রভাবে ক্ষমা প্রার্থনা করলেন। তাদের কেউই নবীজিকে ছেড়ে যেতে ইচ্ছুক ছিলেন না। তাদের আন্তরিক অনুতাপ ও ভালোবাসা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের স্নেহ ভরে ক্ষমা করে দিলেন এবং পুনরায় সবাইকে আপন করে নিলেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।